Every Bangladeshi batter batting.
ওরা টাইগার হলেও বিড়ালের মতো খেলে। হারের পর উপস্থাপকের কঠিন প্রশ্নে বাংলাদেশকে নিয়ে যা বললেন হংকং অধিনায়ক। উল্লেখ্য যে এদিন হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়েই এবারের এশিয়া কাপ মিশন শুরু করেছে বাংলাদেশ, যেখানে টসে জিতে হংকংকে ব্যাটিংয়ে পাঠায় লিটন দাস। ইনিংসের দ্বিতীয় আর নিজের প্রথম ওভারটি করতে এসে দলকে সাফল্য এনে দেন তাসকিন। তাসকিনের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেরেন হংকং ওপেনার আশুমান রথ। তাতে মাত্র সাত রানেই হংকং হারায় তাদের প্রথম উইকেট। এরপর তানজিম সাকিবের ওভারে রান আউটের সুযোগ তৈরি হলেও তা মিস করেন তাওহিদ হৃদয়। এর পরের আঘাতটা আসে তানজিম সাকিবের থেকে। ঠিক এক বল আগে সাকিবকে একটা বিশাল ছক্কা মারেন ব্যাটার বাবর হায়াত। এর পরের বলেই দুর্দান্ত ডেলিভারি বোল্ড বাবর হায়াত। তাতে সাকিবের সেলিব্রেশন ছিল দেখার মতো। বারো বল থেকে চোদ্দ রান আসে এই ব্যাটারের ব্যাট থেকে। এরপর ছোট একটি পার্টনারশিপও তৈরি হয়, তবে সেই পার্টনারশিপ আবারও বলে এসে ভাঙেন তানজিম সাকিব। দারুণ ড্রাইভে ক্যাচটি ধরেন মুস্তাফিজুর রহমান। এরপর শেষ দিকে নিশাকাত খানের দায়িত্বশীল বিয়াল্লিশ রানে ভর করে নির্ধারিত ওভার শেষে বাংলাদেশকে একশো তেতাল্লিশ রানের লক্ষ্য দেয় হংকং। বল হাতে দুইটি করে উইকেট তুলে নেন তাসকিন, রিশাদ আর তানজিম সাকিব। জবাব দিতে নেমে ভালোই শুরু করে পারভেজ ইমন, তবে টানা বড় শট খেলতে গিয়ে ক্যাচ আউট হয়ে ফেরেন দলীয় চব্বিশ রানের মাথায়। চোদ্দ বল থেকে উনিশ রান আসে ইমনের ব্যাট থেকে। ইমনের বিদায়ের পরেই সেই পথ ধরেন আরেক ওপেনার তানজিদ তামিম। আঠারো বল থেকে চোদ্দ রান আসে এই ব্যাটারের ব্যাট থেকে। তবে সেখান থেকে দারুণ এক পার্টনারশিপ গড়েন অধিনায়ক লিটন দাস আর তাওহিদ হৃদয়, যেখানে দৃষ্টিনন্দন সব শটে ম্যাচ উইনিং ফিফটি তুলে নেন লিটন দাস, আর তাতেই জয় নিশ্চিত হয় বাংলাদেশের। শেষ দিকে লিটন উনষাট রানে আউট হলেও তাওহিদ হৃদয় পঁয়ত্রিশ রানে অপরাজিত থেকেই দলকে জিতেই মাঠ ছাড়ে। সাত উইকেটের জয় নিয়ে শুভ সূচনা করল বাংলাদেশ। এদিকে এমন হারের পর হংকং অধিনায়ক বললেন, আমাদের ব্যাটাররা রান করায় আমি খুশি, পরবর্তী আসরে আরও শক্তিশালী হয়ে ফিরতে চাই। বাংলাদেশ ব্যাটাররা ভালো ব্যাটিং করেছে, তবে স্কোরটা আর একটু বড় হলে ভিন্ন কিছু হতে পারত।